আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা ভিশন নিউজের আসিফের উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার মানে বাবাকে নিয়ে যে প্রতিবেদন দাঁড় করিয়েছে সেটা থেকে গায়ের লোম খাড়া হয়ে গিয়েছে। আপনারা, আমি সেখান থেকে কিছু ইনফরমেশন আপনাদেরকে জানাচ্ছি, জানাইলে আপনারা বুঝবেন যে কোন ত্রাসের মানে সাম্রাজ্য কায়েম করেছে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা তার ছেলেকে ব্যবহার করে। এই জন্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ওই কথা বলেছে যে মিসাইল নিয়ে ঘুরলেও আপনি নিরাপদ নন। তো এই ধরনের কর্মকাণ্ড করলে আপনি কিভাবে নিরাপদ থাকবেন? এখন বুঝছি যে আপনারা কি আসলে চান। আপনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এক বক্তব্য বলেছিলেন, আমার জীবনে আর কোনো কিছু বাকি নেই। হ্যাঁ, মানে ওনারা ক্ষমতাচ্যুত হলে যে মানে ওনাদের অবস্থান হবে না আস্থা কুড়ে এবং মানে আওয়ামী লীগের চেয়েও খারাপ অবস্থা হবে সেটা উনি জানেন। এই জন্য বলেছেন যে আমার জীবনে আর হারানোর কোনো ভয় নেই। এই কথা বলার কারণ আজকে এই রিপোর্ট থেকে আপনারা বুঝতে পারবেন। এবং ওনার বাবা যে কোন মাপের মানে ব্যক্তি, মানে ওনার ছেলে যে কতটা ভালো হবে সেটা আপনার ওই যে ব্যবহারে বংশের পরিচয় এবং মানে মানে লাইক ফাদার লাইক সান, বাপকে বেটা, সেটা আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন কিছুদিন আগে মুরাদনগরে মানে সোহাগ হত্যার 6-7 দিন আগে মুরাদনগরে একই পরিবারের তিনজনকে পিটিয়ে কুপিয়ে হত্যা করেছিল শিমুল চেয়ারম্যান মানে বিল্লাল হোসেন, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা বিল্লাল হোসেনের বন্ধু শিমুল চেয়ারম্যানের নেতৃত্বে। সেখানে তিনজনকে একেবারে কুপিয়ে হত্যা করা হয়েছিল। এই যে মুরাদনগরে যে তিনজনকে হত্যা করা হয়, তারই বড় মেয়ে বলছে যে কিভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয় সেটা সেই বর্ণনা তিনি দিয়েছেন। বেঁচে থাকা মেয়েটি বলছে, আমি যে উপদেষ্টার নাম মুখে নিয়েছিলাম এজন্য তারা আমাকে ফোনে হুমকি দিয়েছে এবং অপরাধীদের ভয়ে তারা এখন পালিয়ে বেড়াচ্ছে, মানে এখন যে বেঁচে আছে তারাও পালিয়ে বেড়াচ্ছেন, মানে এরকম। এরপরে আপনারা জানেন যে এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাপ যে স্কুলে চাকরি করতো, হেডমাস্টার ছিলেন, ওই স্কুলের শিকারানি একজন স্কুল শিক্ষক এই ক্ষমতাচ্যুতির পরে মানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার নেতৃত্বে তাকে স্কুল থেকে তো বের করে দেওয়া হয়। তারপরে তার সাথে তাকে রাস্তায় মানে মহাসড়ক পর্যন্ত তাকে অপমান করতে করতে নিয়ে যাওয়া হয়। মায়ের মমতায় যিনি একসময় শিক্ষা দিয়েছেন তারই ছাত্র তার জন্য এখন যমদূত হয়ে দাঁড়িয়েছে। এখন তিনি জীবন বাঁচাতে মানে এলাকা ছাড়া মানে এইবার ওই স্কুলেরই সভাপতি মোহাম্মদ আলী, তিনি অর্থনৈতিক, সামাজিক, মানসিক সব দিক হতে শেষ করে দিয়েছে এই মোহাম্মদ আলীকে এই বিল্লাল, মানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা। স্বনামধন্য এই ব্যবসায়ী এখন নিজেই অসহায় হয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। একসময় তিনি এলাকার লোকদেরকে সাহায্য সহযোগিতা করতেন, এখন তিনিই পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। মানে জেল রিমান্ড খেটে ফেরারি আসামি হয়ে ঘুরছেন এখন, তিনি নিজেই বর্ণনা দিচ্ছেন। মানে এই বিল্লাল হোসেন মানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা যখন স্কুলের প্রধান শিক্ষক ছিলেন তখন টাকা আত্মসাৎ করেন, তার কারণে এই মোহাম্মদ আলী মানে তাকে বহিষ্কার করেন। তিনি সভাপতি ছিলেন স্কুলের এবং পরবর্তীতে তিনি অপরাধ স্বীকার করলে তাকে আবার স্কুলে ফেরত নেওয়া হয়। পরে তিনি আবার আত্মসাতের কাগজপত্র, তাকে বহিষ্কারের কাগজপত্রও এই মোহাম্মদ আলী আবার এই বাংলা ভিশন নিউজকে দেখিয়েছেন। তাকে 30 লক্ষ টাকা দিয়ে মানে তাকে মিউচুয়াল করে তাকে তার সমস্যার সমাধান করে সে এখন জীবনের ভয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এদিকে দোলাল চন্দ্র মালাকার একজন মাছ চাষি, তার পুকুরের সব মাছ এই বিল্লাল হোসেন লোক দিয়ে ধরে নিয়ে গিয়েছে এবং তার গাছ, পুকুরের পাশে যে গাছ, সেই গাছ কেটে নিয়ে গেছে। এখন মানে সে প্রাণের ভয়ে ঘরবন্দি থাকে, বাইরে আসে না। হ্যাঁ, মানে মামলা করায় ওই যে আসিফ মাহমুদ সজীব ভাইয়ের বাবার নামে মামলা করায় তার ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিছে এবং মোহাম্মদ আলীর 30 লাখ টাকার রায় করেছে, এখন তার 1 কোটি টাকার রায় করব এবং তার ভিটি মাটি ছেড়ে তাকে চলে যাওয়ার কথা বলে। কয় আমার পৈতৃক ভিটি, বাপ দাদার ভিটি আমি কেন ছেড়ে চলে যাব? শিমুল চেয়ারম্যান তার সাথে মিলিত হয়ে এমন ঘটনা ঘটায়। এ হলো অবস্থা। কোটি কোটি টাকা মানে হুমকি ধামকি, মায়ের মানে মানে এমন কোনো অপকর্ম নেই সেটা যেন ওরা করে না। এরপরে শিমুল চেয়ারম্যান ওই হত্যাকাণ্ডের আসামি হয়েও সে ধরাছোঁয়ার বাইরে এবং এই শিমুল চেয়ারম্যান মানে আওয়ামী লীগের চেয়ারম্যান, তারই ভোট চেয়ে বেড়াতেন এই বিল্লাল মানে সাহেব, মানে প্রধান শিক্ষক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা বিল্লাল সাহেব। এবং সেই সময় কুমিল্লার মুরাদনগরে যিনি আওয়ামী লীগের এমপি ছিলেন তার পক্ষেও ক্যাম্পেইন করেছেন এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা। সে আবার মনে করেন জুলাই গণঅভ্যুত্থানে এসে মানে কি মানে আওয়ামী বিরোধী হয়ে গেলেন। এবং যাই হোক আওয়ামী বিরোধী হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু কথা হলে এখন তার বাপ এই যে বেপরোয়া জীবনযাপন করছে, এইভাবে হত্যাকাণ্ড, এলাকার মানুষকে ঘরছাড়া করা, জরিমানা করা, টাকা পয়সা নেওয়া, গাছ কেটে দেওয়া, পুকুর থেকে পুকুরের মাছ ধরে নিয়ে আসা, এই ধরনের কাজ করছেন।
মানে এগুলো শুনে আমি ভিডিওগুলো দেখে ওখানে বাংলা ভিশন নিউজে ভিডিওগুলো দেখে আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে। আল্লাহ, তুমি এই ধরনের অসাধু, এই ধরনের বদমাইশের হাত থেকে দেশকে রক্ষা করো, ভালো রাখো, সুস্থ রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।